Local train তো আমরা অনেকেই কম বেশি চড়ে থাকি, কিন্তু কলকাতার মধ্যে অন্যতম একটি সুন্দরতম ট্রেন জার্নি হলো এই কলকাতার চক্ররেল বা সার্কুলার রেলের জার্নি। কলকাতা চক্ররেল শুরু হয় দমদম থেকে, শেষ হয় দমদমে। কিন্তু কলকাতার চক্ররেলের জার্নিটার মজা হলো মাঝেরহাট স্টেশন থেকে বাগবাজার স্টেশন পর্যন্ত। কেননা এই মাঝেরহাট স্টেশন থেকে বাগবাজার পর্যন্ত তোমরা ব্রিজের ওপর থেকে এবং গঙ্গার ধার থেকে ট্রেন জার্নি উপভোগ করতে পারবে। আর এই রুটে তোমরা বহু জায়গাও দেখতে পারবে এবং ঘুরে নিতে পারবে, তাও আবার মাত্র পাঁচ টাকায়। আর এছাড়াও কলকাতা চক্ররেলের জার্নির সাথে সাথে তোমাদেরকে আমি মেট ক্যাফে হল সহ কিছু ফটোগ্রাফি প্লেসেরও সন্ধান দেবো। সব ডিটেলস জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে মাঝেরহাট রেলওয়ে স্টেশনে। তো এখান দিয়ে মাঝেরহাট দত্তপুকুর লোকাল ধরে এখন বাজে তিনটে উনষাট, চারটে পনেরো মাঝেরহাট দত্তপুকুর লোকাল ধরে। আর চক্ররেলের জার্নিটা তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ পুরো স্টেশন চত্বর ফাঁকাই আছে। তো একটা বগি থেকে উঠে পড়বো। এখন আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে পাঁচ নম্বর, দু এটা তিন নম্বরে, মাঝেরহাট স্টেশন তিন নম্বরে বজবজ লোকাল ঢুকলো, ডাউন বজবজ, যেটা শিয়ালদা যাচ্ছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, এটা হচ্ছে চার নম্বর, এটা পাঁচ নম্বর। তো চলো একটা ই থেকে উঠে যাই, তারপর গিয়ে বসি, তারপর তোমাদেরকে বাইরের দৃশ্য দেখাবো। গঙ্গার পাশ দিয়ে ট্রেনটা যাবে, চক্রের জার্নিটাও কিন্তু দুর্দান্ত হবে। তো চলো, আমার সঙ্গে আমার একা আসিনি আমি, আমার সঙ্গে আমার বন্ধু এসছে। তো দৃশ্যটা বেশ কিন্তু ভালো লাগছে। আর আজকে কিন্তু ক তারিখ, আজকে হচ্ছে এপ্রিল মাসের ছ তারিখ, মানে গরম প্রায় পড়তে চললো। আর বৈশাখ মাস আর কদিন পরেই, বুঝতেই পারছো গরমের মধ্যে ঘোরাটা একটু টাফ হয়ে যাবে। বাট তোমাদেরকে তাও আমি কিছু কিছু জায়গায় দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা এখন বাজে চারটে চোদ্দো, তো এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে আর এক মিনিট পর। তো এই ছাড়বে ট্রেন। তো আমরা বাগবাজারে নেমে যাবো। তোমরা শোভাবাজার নামতে পারো, প্রিন্সেপ ঘাটও নামতে পারো। যে কটা স্টেশন আছে সব কটাতেই কিছু না কিছু তোমাদের ঘোরার জায়গা তোমরা পেয়ে যাবে। তো এছাড়াও তোমরা খিদিরপুরে জগন্নাথ মন্দির দেখতে পারো। এছাড়াও আমার অনেক ভিডিও করা আছে এই লাইনে, অনেক টুরিস্ট স্পট নিয়ে, যেগুলোতে তোমরা ঘুরতে পারো। এই ট্রেন হর্ন দিয়ে দিলেও ছেড়ে দেবে, তো সেগুলোকে দেখে আসতে পারো। যেরকম খিদিরপুরে জগন্নাথ মন্দির, খিদিরপুর স্টেশন পাঁচ মিনিট লাগে এখান দিয়ে যেতে, ঠিক আছে। তোমরা মাই ট্রেন অ্যাপে দেখে নেবে কোন কোন স্টেশন আছে, ঠিক আছে। অনেকগুলো যেগুলো আমি বলে দিচ্ছি। এই ছেড়ে দিল ট্রেন, রিমাউন্ট রোড, তারপর তোমার খিদিরপুর, অন্যান্য অনেক স্টেশন আছে, ঠিক আছে। তো ট্রেন ছেড়ে দিল, চলো ডিপার্চারটা তোমাদের দেখাই।
মানে ওইদিকে চলে গেল বজবজের লাইন, এবার এদিকে চলে যাবে চক্ররেলের লাইন। একদম সোজা এটা রিমাউন্ট রোড, খিদিরপুর, তারপর প্রিন্সেপ ঘাট, তারপর ইডেন গার্ডেন্স, বিবাদীবাগ হয়ে বড়বাজার, শোভাবাজার, বাগবাজার হয়ে টালা কলকাতা স্টেশন হয়ে দমদম চলে যাবে। দেখতে পাচ্ছ ওখানে মালগাড়ির সব ইয়ার্ড আছে। আর এই সাইডে কোনো লাইন নেই, এই সাইডে এমনি স্টেশন। ট্রেন বেশ ফাঁকাই আছে, তোমরা ভালোভাবেই যেতে পারবে। তোমরা যদি প্রিন্সেপ ঘাট যেতে চাও ওই বিকালবেলার টাইমে এই ট্রেনটা যেতে পারো, এই ট্রেনটা বেস্ট, টাইমিংটা বেশ ভালো, সুইটেবল টাইমিং, ঠিক আছে। তো আমরাও যাচ্ছি বিকালবেলা সময় কাটাতে, বেশ ভালো জায়গা কিন্তু, গঙ্গার ধার দিয়ে যায়। তোমাদের যে সিনিক বিউটিটা তোমাদের দেখাবো সেটা খুব সুন্দর কিন্তু। আর প্রিন্সেপ ঘাট আসার আগে কিন্তু আমাদের ট্রেন ব্রিজের উপর থেকে যাবে, তো তোমাদের সেটাও দেখাবো। এই দেখো আমরা ট্রেনটা ব্রিজের উপরে উঠছে, সাবধানে ক্যামেরা ধরে রাখতে হচ্ছে কারণ আমার স্ট্যান্ড নেই, স্ট্যান্ড আনিনি আমি, হাতে করছি। এই দেখো মালগাড়ির ইয়ার্ড ওইদিকে চলে গেল বজবজের লাইন একদম ওইদিকে, আর এইদিকে ট্রেনটা এদিকে ঘুরে যাচ্ছে। তো বন্ধুরা আমরা এখন প্রবেশ করছি, দেখতে পাচ্ছ ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে। আর এই হচ্ছে খিদিরপুর ঢক, এই দেখো ওই হচ্ছে খিদিরপুর ঢক। আর এখন দ্বিতীয় হুগলি সেতু আসবে, কেন প্রিন্সেপ ঘাট স্টেশনে আসছে। আর আমাদের ট্রেন এখন খিদিরপুর স্টেশন পার করে গেছে, দেখতে পাচ্ছ ওদিকে তোমরা জাহাজও দেখতে পাবে। এটা পুরো পোর্টের এরিয়া, দেখতে পাচ্ছ ট্রেনটা কিরকম বাঁক খাচ্ছে, দারুণ লাগছে দেখতে। এই দেখো জাহাজ, কন্টেনার উঠছে বড় বড়, দেখতে পাচ্ছ, দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা আমরা এখন ঢুকছি প্রিন্সেপ ঘাট, আর এখন তোমরা দেখতে পাবে দ্বিতীয় হুগলি সেতু। আর আমাকে সাবধানে ভিডিও বানাতে হচ্ছে কেন একদম রেল লাইন লাগোয়া কিন্তু এইসব গাছ, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এই গঙ্গার পাশ থেকে চলা শুরু করবে পুরো বাগবাজার পর্যন্ত। এটা পুরো কলকাতা পোর্টের এরিয়া। এখানে ফটোগ্রাফির জন্য কিন্তু দুর্দান্ত একটা জায়গা। পাশেই প্রিন্সেপ ঘাট, তোমরা জানো যারা এসছো, দেখতে পাচ্ছ ফটোগ্রাফির জন্য কিন্তু দুর্ধর্ষ জায়গা। তুই যাই করবে একটু সাবধানে।
দেখতে পাচ্ছ দারুণ লাগছে, ওদিকে সানসেট যাচ্ছে, দারুণ লাগছে। দেখো ট্রলার, জাহাজ, নৌকা ভেসে বেড়াচ্ছে, দারুণ লাগছে। আর প্রিন্সেপ ঘাটের উপরে আমার কিন্তু ব্লগ করা আছে, তোমরা চাইলে কি দেখে আসতে পারো। প্রিন্সেপ ঘাটের উপরে কিন্তু আমার ভিডিও করা আছে। এস থেকে পার করছি, সরে যা। এই দেখো আমাদের লাইন চেঞ্জ করে প্রিন্সেপ ঘাট স্টেশনে ঢুকছি, এখানে ক্রসিং হয়। আর এই হচ্ছে প্রিন্সেপ ঘাটের ঘাট দেখতে পাচ্ছ। আর এইদিকে হচ্ছে মনুমেন্ট, জেমস প্রিন্সেপের মনুমেন্ট হচ্ছে এইদিকে। এই হচ্ছে ঘাটে ঢুকছে দেখতে পাচ্ছ।
আচ্ছা, ঘাটে প্রচুর ভিড় আছে,
এই দেখো কোথায় ভিড় আছে, সেরকম ভিড় নেই।
ওই পাশটা আছে।
স্টেশন চত্বর বন্ধুরা ফাঁকাই, ঠিক আছে। আর এখানে অনেকে নামবে। চারটে ছাব্বিশ, এখানে ট্রেনটা বেশ খালি হয়ে যাবে, ঠিক আছে। আর সামনেই কিন্তু বাবুঘাট দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমাদের ট্রেন এসে পৌঁছলো প্রিন্সেপ ঘাট, দেখতে পাচ্ছ এখন। আর পিছনে আমার সূর্য আছে, দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে কিন্তু এই সিনটা। এদিকে করে তোমাদের দেখাই, হেভি লাগছে এই সিনটা। মানে সবচেয়ে কম খরচ যদি প্রিন্সেপ ঘাট আসতে যাও, ট্রেনে একমাত্র দারুণভাবে আসতে পারবে, কম খরচায় কম সময়, কিন্তু টাইম দেখে আসতে হবে। Is my train অ্যাপে তোমরা টাইম দেখে আসবে। এই ট্রেন ছেড়ে দিল, কারণ এখন ক্রসিং নেই, কারণ এটাই এবেলার প্রথম ট্রেন মাঝেরহাট থেকে ছেড়ে দিল। ট্রেন কিন্তু বেশ ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের ট্রেন এখন প্রিন্সেপ ঘাট ছেড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ। এই জায়গাটা কিন্তু ফটো তোলার জন্য বেশ আদর্শ জায়গা, দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা। আর এটা কিন্তু পুরো প্রিন্সেপ ঘাট চত্বর। এই দেখো এখানে কিন্তু সব তোমরা খাবার দোকান পেয়ে যাবে প্রিন্সেপ ঘাটের। তোমরা খাওয়া দাওয়া করতে চাইলে প্রিন্সেপ ঘাটে এসে এখানে এসে করতে পারো, দেখতে পাচ্ছ বিভিন্ন স্টল আছে, বিভিন্ন খাবার দোকান আছে। বিকেলবেলা কিন্তু বেশ দারুণ লাগবে এই জায়গাটা আসলে। আমরা অনেকবার এসেছি এই জায়গাটা, দেখতে পাচ্ছ ফটোগ্রাফি করার জন্য কতটা ভালো জায়গা। তোমাদের ভিডিও করছি, প্লাস তোমাদের বলেও দিচ্ছি কোন জায়গা ফটোগ্রাফির জন্য স্পেশাল। ওই হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, মানে এই বাবুঘাট। দেখো জায়গাটা দেখো কতটা সুন্দর। এই জায়গাটা সব ফটোগ্রাফি করতে এসছে এখন।
তো বন্ধুরা, যেখানে আরতি হয় গঙ্গা আরতি বাবুঘাটে, সেই জায়গায় আমরা প্রবেশ করছি, দেখতে পাচ্ছ এই সামনেই হয় এই যে আরতির জায়গা। এই যে দেখো চেয়ার বসে আছে, ছটার সময় আমরা আরতি শুরু হবে। আর এদিকে হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন, একটা স্টেশন, আর ওদিকে হচ্ছে এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড। তো বন্ধুরা এই হচ্ছে বাস দেখতে পাচ্ছ, সব শিলিগুড়ি দীঘার বাস এখান থেকেই ছাড়ে, এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড, বেসরকারি বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ, ইডেন গার্ডেন স্টেশন পার করছে। আর কিছুটা গেলে ওদিকে হচ্ছে ইডেন গার্ডেন স্টেডিয়াম। তো বন্ধুরা এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক ওয়ান, দেখতে পাচ্ছ। আরে এটা সরিয়ে চলে আস। তো বন্ধুরা এখানে এসে তোমরা টাইম পাস করতে পারো। আর এছাড়া আছে মিলেনিয়াম পার্ক টু, যেটা ওপারে আছে, দুটো মিলেনিয়াম পার্ক আছে। দেখো লাইন লেগেছে, দেখো যে একশো সত্তর টাকা বা একশো আশি টাকা যে ফেরিটা হয়, যেটা দেড় ঘন্টা ঘোরানো হয়, লাইনটা দেখো জাস্ট ওইদিকে। আর এদিকে তোমরা খাওয়ার দোকান পেয়ে যাবে অনেক। আর এই হচ্ছে মিলেনিয়াম পার্কের সেকেন্ড পার্ক যেটা আছে। আর সামনে হচ্ছে বিরোধী বাগ। আর তোমরা এই দিকে গেলে দেখতে পেয়ে যাবে হচ্ছে আরবিআই মিউজিয়াম দেখতে পাবে, আর পাবে হচ্ছে স্টেট ব্যাংকের একটা বড় ব্রাঞ্চ দেখতে পাবে। প্লাস তোমরা দেখতে পাচ্ছ মেটকাফে হল, যেটা তোমরা জানো ফটোগ্রাফির জন্য বেশ কিন্তু দুর্দান্ত একটা জায়গা। আর ভাবছি আমরা বাগবাজার যাবো না, ভাবছি আমরা এখানেই নেমে যাবো, কারণ এখানে আমরা ভালোই স্ট্রাকচার দেখতে পাচ্ছি আশেপাশে। এখানে ফটোগ্রাফি করলে খুব একটা খারাপ ব্যাপার হবে না, ঠিক আছে। তো দেখি কি করি, কারণ আমাদেরকে আবার তাড়াতাড়ি বাড়িও যেতে হবে, কারণ বাগবাজার যেতে যেতেই অনেকটা টাইম লেগে যাবে। দেখা যাক কী করা যায়। এর আগে তোমরা যদি দেখতে চাও যে বাগবাজার পর্যন্ত কী কী দেখার আছে, তোমরা আমার যে কলকাতার যে বিখ্যাত ঘাটগুলো আমি যে ভিডিও বানিয়েছি ওইটা দেখবে। ওইটাতে আমি দেখিয়েছি বাগবাজার স্টেশন প্লাস বাগবাজার ঘাট, আর শোভাবাজারের উপরেও কিন্তু ভিডিও আছে। তো আমার মনে হয় না ওই দুটোতে আর যাওয়ার কোনো দরকার আছে। আমি বলেছিলাম যেহেতু একবারে জার্নি ক্লিয়ার হয়ে যাবে করা, কিন্তু এখন ভাবলাম যে দুটো তো আমার ভিডিও করাই আছে, একই জায়গার ভিডিও করে আমি কী করবো। হ্যাঁ, এক বছর পর করলাম ঠিক আছে, তা তোমরাও দেখতে আগ্রহ পাবে, কিন্তু একটা ভিডিও তো এক মাস পর তো আমি করতে পারি না এক এক জায়গার, ঠিক আছে, বা পনেরো দিন পর তো করতে পারি না, ঠিক আছে। তো চলো এখন বিরোধীবাগ স্টেশনে চলে এসেছি, তো এখানে নেমে যাবো, ঠিক আছে। এই হচ্ছে এখান দিয়ে বেরোনোর রাস্তা, এই হচ্ছে বিরোধীবাগ স্টেশন।
তো বন্ধুরা এক নম্বরে আমাদের ট্রেন ঢুকছে, ঠিক আছে। এই হচ্ছে বিবাদীবাগ, এই সাইনটা মানে দেখতে পাচ্ছ পাশে, এটা হচ্ছে চক্ররেলের সাইন। তো বন্ধুরা এই হচ্ছে বিবাদীবাগ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। তো আমরা এই থেকে আসলাম। আর এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলকাতা পোর্ট মিউজিয়াম। তোমরা ভিতরে গেলে অনেক ধরনের পোর্টের সম্বন্ধে অনেক জিনিস দেখতে পাবে, ঠিক আছে। তো তোমাদের দেখানো দরকার দেখিয়ে দিলাম। তো এখন আমরা এই সাইড দিয়ে বেরাবো, যেদিক দিয়ে আসলাম সেদিকেই যাবো আবার। আর সামনে চলে যাচ্ছে বড় বাজারের দিকে, তোমরা যেতে পারো ওই সাইডটা। বাগবাজার পর্যন্ত তোমাদের তোমরা গঙ্গা পাবে। আমরা গেলাম না, আমি তোমাদের তো আগেই বললাম যে শোভাবাজার বাগবাজার আমার কমার আছে, ওর জন্য আমি ওই সাইডটা গেলাম না। আর দেখতে পাচ্ছি এদিকে কিন্তু বিশাল বড় বড় বিল্ডিংস আছে, আর রবিবার আসলে তোমরা ভালো ফটোগ্রাফি করতে পারো। তো জলও পেয়ে যাবে এখানে। আর এখানে যদি ক্রসিং থেকে ট্রেন দাঁড়াবে। আর ওই হচ্ছে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। তো বন্ধুরা আমাদের ট্রেন কিন্তু পৌঁছালো এখন চারটে ছত্রিশে, ছেড়েছিল চারটে পনেরোতে, মানে একদম কুড়ি মিনিট টাইম নিল, কুড়ি মিনিটে আমাদের পৌঁছে দিল হচ্ছে মাঝেরহাট থেকে বিবাদীবাগ। তো বন্ধুরা আমরা ওই সাইড দিয়ে বেরিয়ে এলাম। তো দেখতে পাচ্ছ তোমরা যদি ফটো তুলতে চাও বিবাদীবাগ স্টেশনের বাইরে, তোমরা এই লোকেশনটা দেখতে পারো, কিন্তু বেশ ব্যাপক লাগছে। তোমরা এরম পোজে দাঁড়ালে, এরম পোজে দাঁড়িয়ে এটাকে নিয়ে, এই বিল্ডিংটাকে নিয়ে ছবি তুললে, বা এখানে কিন্তু অসংখ্য এরম বিল্ডিং আছে যেগুলো নিয়ে তোমরা ছবি তুলতে পারো, বেশ কিন্তু ভালো আসবে ছবিগুলো, ঠিক আছে। আর ওখানে এইখানে কিন্তু পুরো জুড়ে ভালো ভালো বিল্ডিং আছে দেখছি। আর এই চক্ররেলের জার্নির ভিডিওটা কেমন লাগলো? আমি জার্নি করলাম মাঝেরহাট টু বিবাদীবাগ। তো তোমাদের জার্নিটা কেমন লাগলো? আমি এটাকে মাঝেরহাট টু বিবাদীবাগ দেখবে না, কারণ ট্রেনটা ছিল মাঝেরহাট টু দত্তপুকুর। তো আমি তো পুরো ট্রেন জার্নি করিনি, আমি বলতে গেলে চক্ররেলের জার্নিটাই দেখালাম। কিন্তু চক্ররেলের জার্নি হচ্ছে বলতে গেলে রাখ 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 চক্ররেলের জার্নি হচ্ছে বলতে গেলে মাঝেরহাট থেকে তোমার দমদম পর্যন্ত, ঠিক আছে। আর বাদ বাকি দেখতে পাচ্ছ
দীঘার বাস।
বেশ সুন্দর। এখানে আমরা কিছু ফটোগ্রাফি করি, আর সেগুলো তোমরা দেখতে চাইলে Instagram এ আমাকে ফলো করে দাও, আমি Instagram এ লিঙ্ক দিয়ে দিই ডিসক্রিপশানে। আর যারা যারা আমার আগের ভিডিও দেখোনি, এই লাইন রিলেটেড কী কী জায়গা আছে, শোভাবাজারে কী কী ঘাট আছে বা বাগবাজারে কী কী জায়গা আছে, আমি অনেক কিছুই ভিডিওতে মানে ভিডিও করেছি, সেগুলো তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো যে শোভাবাজারে কোন কোন ঘাট আছে, বাগবাজারে কী কী ঘাট আছে, সব কিছুই করেছি। আর আর একটা কথা, আজ কিন্তু রামনবমী, তো তোমাদের সবাইকে জয় শ্রীরাম, জয় সিয়ারাম, ঠিক আছে। রাম হচ্ছে বাঙালিদের মনে, ঠিক আছে, ছিল আছে থাকবে। তোমাদের একবার দৃশ্যটা দেখিয়ে দিলাম। তো চলো তো বন্ধুরা ওই দিক থেকে বিদায়, এই বিবাদীবাগ স্টেশন থেকে আমরা বেরোলাম। বেরিয়ে তোমরা মাঝেরহাটের দিকেই আসবে, দিকে এসে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটা সানসেট যাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে যেটা সত্তর টাকা না একশো আশি টাকা নেয়। এদিকে চলে যাচ্ছে কিন্তু তোমার ইডেন গার্ডেন্স, আর এদিকে হচ্ছে বিবাদীবাগ স্টেশন।
আর একটু লাইন দিয়েছে এখানে, যে ফেরিটা চালানো হয় দেড় ঘন্টার যে ফেরি সফর এখানে কিন্তু চলে, তার জন্য টিকিটের লাইন পড়েছে। দেখতে পাচ্ছ একশো নব্বই টাকা করে টিকিট, এখান দিয়ে টিকিট কাটতে হবে তোমাদের। এই জায়গাটা সূর্য অস্ত যাচ্ছে, মানে এই টিকিট কাটলে তোমাদের দেড় ঘন্টা ধরে ঘোরানো হবে গঙ্গা বুকে। ওখানে তোমরা বিভিন্ন ধরনের নাচ গান শো দেখতে পারবে, ঠিক আছে। কিন্তু খাবার দাবার ওখানে ভিতরে কিনেই খেতে হবে। আর এখানে তোমরা খাবার কিনে নিয়ে যেতে পারো, এই যে খাবারের দোকান আছে। আপাতত এখন এই জায়গাটা দৃশ্যটা দেখো বেশ সুন্দর লাগছে, ঠিক আছে। আর ওই সাইডে হচ্ছে গঙ্গা। তো বন্ধুরা আমরা এদিক থেকে রাস্তা পার করে এলাম, আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের কলকাতার শান ইয়েলো ট্যাক্সি। তো এখানে এই হচ্ছে মেটক্যাফে হল, এখানে দাঁড়িয়ে তোমরা খুব ভালো ফটোগ্রাফি করতে পারো, কি ফটোজেনিক জায়গা দেখতে পাচ্ছ এটা। আর আমরা এখানে দাঁড়িয়ে ফটোগ্রাফি করছিলাম। এই দেখো এখান দিয়ে সিনটা দেখো, এই দেখো দেখো হেভি লাগছে। তো বন্ধুরা এই হচ্ছে মেটক্যাফে হল। তো এটা পৌনে ছটায় বন্ধ হয়ে যাবে, আর পৌনে ছটা বাস দিয়ে যায়, ঠিক আছে। আর এখানে তোমার ঢুকতে গেলে অনলাইন টিকিট করে ঢুকতে হবে, অফলাইনে কোনো ব্যবস্থা নেই এখানে। তো চলো এই হচ্ছে মেটক্যাফে হল। তোমরা ওখান দিয়ে যদি বিরোধীবাগ স্টেশনে আসতে চাও, এখান দিয়ে নেমে সোজা হেঁটে, মানে যেদিকে মাঝেরহাট যাচ্ছে তোমরা মাঝেরহাটের দিক দিয়ে যদি আসো, যেদিকে মাঝেরহাটই আসছে সেদিক দিয়ে তোমরা হেঁটে এইখানে চলে আসতে পারো, ঠিক আছে। বেশ ভালো ফটোগ্রাফির জায়গা। তো এই সম্বন্ধে তোমাদের একটুখানি জানিয়ে দিচ্ছি। এখানে কিছু লেখা আছে দেখতে পাচ্ছ। এখানে বাইরেতে ভিডিও করে নিচ্ছি, ভিডিও করে এখন চলে যাবো, ঠিক আছে। এখন প্রায় সন্ধ্যা হতে যায়, ছটা বাজতেই যায়। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি এই হচ্ছে মেটক্যাফে হল, বেশ সুন্দর জায়গা। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, কিন্তু অনলাইনে টিকিট দেওয়া হয়।
মুখের এটাই বিগড়ে গেছে। ওভার।
তো বন্ধুরা তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো, আমি চক্ররেলের ভিডিও দেখালাম, প্লাস তোমাদের কটা ফটোগ্রাফি জায়গারও ভিডিও দেখালাম। তো অবশ্যই তোমরা লাইক করে আমার চ্যানেলের পাশে থেকো। আমি এখন সময় পাচ্ছি না, এখন একটুখানি বিজি আছি, ঠিক আছে। যখনই সুযোগ পাচ্ছি যেখানেই আছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে এই জায়গায় গেলে আসতে পারো, এই জায়গাটা ভালো জায়গা, ঠিক আছে। সব ডিটেলসও জানাচ্ছি। তো অবশ্যই একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে আমার টাটা, দেখতে পাচ্ছ Surjo sujan vlogs. তো বাই।